ইসলাম ধর্ম গ্রহণ করার পর, কবুল করার পর সে আর কুফুরিতে ফিরে যাবে না। কুফুরিটাকে এমনভাবে ভয় করবে যেমন আগুন দেখলে ভয় পায় যে আগুনে পড়লে আমি পুড়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আমি অদম নুরে আলম সিদ্দিকীর আজকের এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। মহান রব্বুল আলামিনের কৃপায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুন্দর একখানা হাদিস মুবারক নিয়ে উপস্থিত হয়েছি। না টেনে আপনারা পুরো ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ আপনার আমার পার্থিব জীবনে অনেক উপকার আসবে এবং অনেক উপকৃত হব, সেই আশায় ব্যক্ত করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের মধ্যে সুন্দর একখানা হাদিস মোবারক আজকে আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। তিনি বলেন, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির মধ্যে তিনটি গুণ সমাদৃত আছে, ওই ব্যক্তি সহজে ইমানের স্বাদ গ্রহণ করিতে পারিবে। এর মধ্যে 1 নম্বর ইমানের স্বাদ গ্রহণ করার উপায় হলো, যার অন্তরে আল্লাহ এবং রসুলের মহাব্বত রয়েছে, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ এবং রসুলকে বিনা দলিলে বিশ্বাস করে, তাদেরকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর প্রতি ইয়াকিন বিশ্বাস তাওয়াক্কুল করে এবং তাকিল্লাহ তথা আল্লাহকে ভয় করে, ওই ব্যক্তি ইমানের স্বাদ সহজে গ্রহণ করতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের চাইতে অধিক প্রিয় মনে করে, ভালোবাসে, ওই ব্যক্তিও সহজে ইমানের স্বাদ গ্রহণ করিতে পারিবে। 2 নাম্বার, আল্লাহ নবী বলেছেন, ওই ব্যক্তি যার মধ্যে এই গুণটা রয়েছে যে সে একমাত্র মানুষকে ভালোবাসে আল্লাহ তাআলার জন্যে। আল্লাহর জন্য যে ব্যক্তি মানুষকে ভালোবাসে, আল্লাহ তাআলা ওই ব্যক্তি ভিতরে ইমানের স্বাদ জারি করে দেন, ওই ব্যক্তি সহজে ইমানের স্বাদ গ্রহণ করিতে পারিবে। আমরা কিন্তু মানুষকে ভালোবাসি কিন্তু দুনিয়ার জন্য, অথচ হাদিস শরীফে আসছে, তুমি মানুষকে ভালোবাসো কিসের জন্যে? আল্লাহর জন্যে মানুষকে ভালোবাসো। কার জন্যে? আল্লাহর জন্যে মানুষকে ভালোবাসলে ওই ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করিতে পারিবে। 3 নাম্বার হইল, 3 নাম্বার স্বাদটা ওই ব্যক্তির জীবনে প্রয়োজন বা থাকলে ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে। 3 নাম্বার হলো, এই গুণ যার ভিতরে বিদ্যমান রয়েছে যে ইসলাম ধর্ম গ্রহণ করার পর, কবুল করার পর সে আর কুফুরিতে ফিরে যাবে না। কুফুরিটাকে এমনভাবে ভয় করবে যেমন আগুন দেখলে ভয় পায় যে আগুনে পড়লে আমি পুড়ে যাব, তেমনিভাবে ধর্মগ্রহণ করার পর কুফুরিকে এমনভাবে ভয় পায়। এই তিনটা গুণ যার ভিতরে থাকবে ওই ব্যক্তি সহজে ইমানের স্বাদ গ্রহণ করিতে পারিবে। আসুন আমরা এই তিনটি নিজের ভিতরে ধাবিত করি, ইমানের স্বাদ গ্রহণ করি। ভালো থাকবেন সবাই, শেয়ার করে দেবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম।